নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগ দেখছেন খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে ছাদ বাগানে সবার আগে এসেছেন আমার শাশুড়ি মা এবং এসে উনি হঠাৎ করেই আমাকে ডাকলেন, বললেন যে এসে দেখো গাছটায় কেমন জবা ফুল দিয়েছে। সত্যি কথা, দেখে মনটা একেবারে ভরে গিয়েছে। প্রত্যেকটা ডালে একটা করে জবা, তারপরে কুড়ি এসেছে কতগুলো, আর এত সুন্দর লাগছে যে বলার নয়। কিন্তু কি জানেন বন্ধুরা, এই গাছেরই গাছ যেটা প্রতিস্থাপন করা হয়েছিল সরস্বতী পুজোর দিন, সেই গাছটায় পোকা ধরে গিয়েছে।
একটা
আসল কথা হচ্ছে ওই গাছটা রোদ পাচ্ছে না, আর তাছাড়া এবারে তো বর্ষা অনেকটাই আগে, কি জানি গাছটা থাকবে কিনা। আকাশে ঘন কালো মেঘ ছেয়ে এসছে, হয়তোবা বৃষ্টি হতে পারে, তবে এবার তো বর্ষাকাল অনেকটাই আগে। তো যাই হোক, এখন একটুখানি আমার মেয়ের প্রজেক্টের খাতা নিয়ে বসেছি এবং মোবাইল দেখে একটু আঁকার চেষ্টা করছি। বলতে পারেন যে একটুখানি সময় বাঁচানোর চেষ্টা করছি। তার কারণ আমার মেয়েদের স্কুলে যে ইউনিট টেস্ট হওয়ার কথা ছিল সেটা ছিল স্কুল ছুটি পড়ার আগে হওয়ার কথা, কিন্তু সেটা না হয়ে সেটা হবে স্কুল খুললে। তাই প্রচুর চাপ, এক তো প্রজেক্টের চাপ রয়েছে, প্রত্যেকটা সাবজেক্টের প্রজেক্ট রয়েছে, সেগুলো যেমন করার একটা চাপ রয়েছে, তেমন রয়েছে আবার পড়াশোনা অর্থাৎ পরীক্ষার চাপ। জানি না কোন দিকটা সামলে উঠতে পারবো। তো যাই হোক, ওকে কিছুটা হেল্প করার পরে এখন আমি নিজে এসেছি একটুখানি এই পাখাটাকে পরিষ্কার করব। তারই মধ্যে আমার মেয়ের আবার একটুখানি লেখাপড়া সংক্রান্ত প্রশ্ন জেগেছে, সেটা একটুখানি বললাম, বলে বিছানাটা গুছোচ্ছি। আমাদের এই গৃহিণীদের জীবন প্রত্যেকটা মুহূর্তে একটা চ্যালেঞ্জিং, জানেন তো। হাজার কাজের মধ্যেও নিজের মাথাটাকে ঠিক রাখতে হয়, মাথাটাকে ঠান্ডা রাখতে হয়। আর এই মাথাটা ঠান্ডা রাখাটা অনেক বড় চ্যালেঞ্জের ব্যাপার। আমি বাবা প্রকাশ করি, একদম সরাসরি বলছি, আমার মাথা অত ঠান্ডা নয়, আমি React করি, তবে এখন খুব বুঝে React করি। আর এখন যেহেতু বয়সটা বাড়ছে আস্তে আস্তে, এখন React করতে ইচ্ছে করে না, এটা বলতে পারেন। আসল কথা হচ্ছে বন্ধুরা, রিয়াক্টের মাধ্যমে কিছু কাউকে বোঝানোই যায় না। এটা আমি আমার জীবন দিয়ে উপলব্ধি করেছি। আপনি যতটা চুপ করে থেকে মানুষকে উপলব্ধি করাতে পারবেন যে আপনার কতখানি খারাপ লেগেছে, আপনি কিন্তু React করে কখনোই সেটা উপলব্ধি করাতে পারবেন না। ওই React করা মানে কিছু খারাপ কথা আপনার মুখ থেকে বেরিয়ে যাবে, সেটা আবার কারোর মনে আঘাত দেবে। আর মনে আঘাত দিয়ে কথা বলার শিক্ষাটা আমি এখনো অবধি পাইনি। কিন্তু ওই আর কি, আমার মাকে তো দেখেছি, মা কারোরই মনে কোনো সময় আঘাত দিয়ে কথা বলেনি, কি জানি হয়তো বা নিজের অজান্তে বলেছে। কিন্তু আছে অনেক সমস্যা সংক্রান্ত, তো সেগুলো নিয়ে মনের ভেতরে অনেক অভিমান জন্মায় আর কি। তো যাই হোক, ঠিক আছে, অভিমান নিয়ে কথা বলে লাভ নেই। তো ইতিমধ্যে আমার মেয়ে আবারও বাংলা প্রজেক্টটা নিয়েই বসেছে। সকালবেলা কিছুটা পড়াশোনা করেছে, মানে আমি যে সময় ওর প্রজেক্টটা একটুখানি আঁকছিলাম সে সময় ওটা পড়ছিল, আবার এটা নিয়ে বসেছে, কারণ আমার পক্ষে পুরোটা করে দেওয়া তো সম্ভব নয়।
অথবা বলতে পারেন যে আমার সময় নেই অতটা। তো ও আঁকছে দেখে দেখে, আর বেশ ভালো লাগছে। আমারও মনে পড়ে যাচ্ছে যে ছোটবেলায়, ছোটবেলায় কি বলছি, ওই ধরুন আমরাও যখন ওই সেভেন এইটে পড়তাম তখন এরকম প্রজেক্টের খাতাতে আঁকতাম। তো যাই হোক, এই সমস্ত কিছু মিটিয়ে টিটিয়ে এখন দুপুরবেলা একটুখানি বেলের শরবত করবো। এই যে বেলটা দেখছেন, এটা এসেছে ভজুরির থেকে। ভজুরি অর্থাৎ আমার শাশুড়ি মায়ের বাপের বাড়ি। ওই যে আমার ননদ এবং নন্দাই, যাদের নতুন বিয়ে হয়েছে, ওরা যে এসেছে, তো নন্দাই তো চলে গিয়েছে, অর্থাৎ আমাদের নতুন জামাই চলে গিয়েছে, আমার ননদ রয়েছে, মানে আমার মামা তো ননদ ও রয়েছে। তো এটা হচ্ছে ভুজুরিরই, অর্থাৎ ওদের বাড়িরই বেল। খুব ভালো, মানে এত মিষ্টি খেতে। আসল কথা হচ্ছে মাটি, আমার শাশুড়ি মায়ের বাপের বাড়ি যে জায়গাটাতে, ওখানকার মাটি এত ভালো যে আপনি যা লাগাবেন সেটাই হবে। আমি তো ভজুরির ব্লগ দিয়েইছি অনেকবার, আপনারা দেখবেন। এত ভালো জায়গা, আর বিশেষ করে জল, জলটা এত মিষ্টি। আমি সচরাচর বেলের শরবত না শুধু খেতে পারি না, তবে এবার যখন দইয়ের ঘোলের সঙ্গে খেলাম মন্দ লাগেনি। এই ঘোলটা আমার ননদই বানিয়ে দিয়ে গেছে। তো যাই হোক, এখন আরো একটা বেল রয়ে গেছে, এটা পরে এক সময় খাওয়া যাবে। তো এটা এই মুহূর্তে মানে আর বানাবো না, আর এটা পরে খাবো। এবং বেলের সাইজগুলো একবার দেখছেন তো, বেশ বড়। তো এইবারে দুপুর তো হয়ে গেছে, আমাদের চান টানও হয়ে গেছে। তবে ভাগ্য ভালো যে বৃষ্টি হয়নি, ওই আকাশটাই যা মেঘলা করেছিল। আমি এই মুহূর্তে ওই চান টান করে নিয়েছি, করে নিয়ে জামা কাপড় আজকে অনেকটা কেচে দিয়েছি, কারণ আকাশের কোনো ভরসা নেই, এই মেঘ তো এই বৃষ্টি, আবার রোদ্দুর, এই তিনটেরই একটা লুকোচুরি খেলা চলছে। তো সব মেলিয়ে, সব জামা কাপড় মেলে দিয়ে এখন যেটা আমার সব থেকে প্রিয় কাজ, সন্ধ্যাবাতি দেওয়া, সেটাই করছি। সন্ধ্যের এই সময়টা সত্যিকারের মনটা খুব শান্ত হয়ে যায়। আর ছাদে এসে সন্ধ্যেবাতি দিতে বা ধুনো দিতে, ধূপ দিতে আমার খুব ভালো লাগে। যথেষ্ট সন্ধ্যে হয়ে গিয়েছে এবং চারিদিকের বাড়িগুলোতে দেখুন আলো জ্বলে উঠেছে। সন্ধ্যেবেলার এই আকাশটা দেখলে একটুখানি মনটা যেন কেমন কেমন লাগে, ঠিক খারাপও হয় না, আবার আনন্দিতও হয় না, একটা খারাপ লাগা ভালো লাগা মাঝামাঝি যেন থাকে। তো যাই হোক, আমার ছাদের যে ছাদ বাগানটা রয়েছে, যেটা বেশিরভাগটাই আমার শাশুড়ি মায়ের হাতেরই তৈরি, সেই গাছগুলোর তো একটুখানি শুভকামনার প্রয়োজন, তাই না? তো সেখানেও একটুখানি ধূপ ধুনো দিয়ে দিলাম, একটুখানি ব্লগিংও করে নিলাম। তো সব মিলিয়ে মিশিয়ে এই ছিল আমার আজকে আজকের দিন, একটা চ্যালেঞ্জিং দিন, যেখানে সমস্ত কিছু সামলে উঠে আবার নিজের জন্য সময় বার করে আবার ব্লগিংও করলাম। আর দিনের শেষে আমার সমস্ত এনার্জি সমর্পিত করলাম ঈশ্বরের কাছে। এই ছিল আজকে আমার দিন যাপন। একেবারে শেষের পর্যায়ে এসে পৌঁছেছি এই ব্লগের। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ব্লগে।